আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি তোমরা ভালো রয়েছো। আজকে তোমাদের একটা কনফিউশন জিনিস ক্ল্যারিফাই করি চলো। সেটা হচ্ছে ফুসফুসের কার্যকরী একক নিয়ে। ফুসফুসের কার্যকরী একক আমাদের আজমল স্যারের বইয়ে একই জায়গাতে দেওয়া রয়েছে। ফুসফুসের কার্যকরী একক হচ্ছে লোবিউল এবং তার পরের পাতাতেই দেওয়া রয়েছে ফুসফুসের কার্যকরী একক হচ্ছে অ্যালভিওলাস। এই প্রশ্নটি নিয়ে আমার স্টুডেন্টসরা বেশ কনফিউজ ছিল, তো চলো জিনিসটা ক্ল্যারিফাই করি। মনে রাখবা, সর্বজন স্বীকৃত ফুসফুসের কার্যকরী একককে বলা হয় অ্যালভিওলাস। যদি অ্যালভিওলাস না থাকে তোমার প্রশ্নের উত্তরে, সেক্ষেত্রে তুমি এটার উত্তর দিবা লোবিউল। অর্থাৎ ফুসফুসের কার্যকরী একক প্রধানত অ্যালভিওলাস, অ্যালভিওলাস না থাকলে লোবিউল। আর হ্যাঁ, এমসিকিউ এমনভাবে আসলো যে অ্যালভিওলাস এবং লোবিউল দুটি দেওয়া, সেক্ষেত্রে তুমি কোনটা উত্তর করবে? অবশ্যই তুমি উত্তর করবে অ্যালভিওলাসকে। এখন আসি আর একটা জিনিস, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বক্ষপিঞ্জর, যেখানে থাকে ফুসফুস। আমার হাতে আমি একটা ফুসফুসের একটা খণ্ড নিলাম। এখানে তোমাদের আর একটা কথা থাকে যে দেখো যে ডান ফুসফুস আকারে বড় এবং বাম ফুসফুস হচ্ছে আকারে ছোট। ডান ফুসফুসের ক্ষেত্রে আমাদের সেগমেন্ট থাকে 10টা আর বাম ফুসফুসের ক্ষেত্রে সেগমেন্ট থাকে মূলত 8টা। আর হ্যাঁ, ডান ফুসফুস আকারে বড় এবং এর যে খণ্ড রয়েছে, ডান ফুসফুসের খণ্ড বা লোব হচ্ছে মূলত 3টা এবং বাম ফুসফুস আকারে ছোট, এর খণ্ড বা লোব হচ্ছে 2টা। আশা রাখি ফুসফুস নিয়ে ছোট্ট তথ্যটি তোমাদের বেশ কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।